প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্টাফ কোয়ার্টার বড়বাঙ্গা থেকে একটু সামনে আমতলায় অবস্থিত। অসাধারণ বাড়ি, 3.5 কাঠা জায়গার উপর রাজউকের ছয়তলা প্ল্যান পাশ করা, দোতলা কমপ্লিট, 12 ফিট পাকা রাস্তার পাশে কার পার্কিং সহ খুবই সুন্দর একটি বাড়ি বিক্রি হবে, কর্নার প্লট। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যেই বাড়িটি, সেই বাড়িটি মোটামুটি নতুন বাড়ি, কার পার্কিং সহ আছে নিচতলায়। দোতলা হচ্ছে পুরাটি একটি ইউনিট, মালিকরা নিজেই থাকে, কোনো ভাড়া দিচ্ছে না। আপনারা যদি ভাড়া দেন তাহলে প্রতি মাসে সর্বনিম্ন 35,000 টাকার মতো ভাড়া পাবেন। আর যদি নিজেরা থাকেন তাহলে তো থাকলে নেই, উপরে করে নেবেন। এই বাড়িটিতে রাজউকের প্ল্যান আছে, 12 ফিট পাকা রাস্তার পাশে, 20 ফিট পাকা রাস্তা থেকে 12 ফিট পাকা রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। চতুর্পাশে জায়গা ছেড়ে নিয়ে রাজউকের প্ল্যান অনুযায়ী বাড়িটি করা হয়েছে। নিচে কার পার্কিং দিয়ে দুই দিক দিয়ে রাস্তা, খুবই সুন্দরভাবে বাড়িটি করছে। অতি দ্রুত আর্জেন্ট ভাবে মালিকের টাকার প্রয়োজন, খুবই সমস্যায় পড়ে বাড়িটি বিক্রি করছে। এখন একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে আজকের এই বাড়িটি। সচরাচর এই ধরনের বাড়ি এত কম দামে পাওয়া যায় না। রাজউকের প্ল্যান সহ 3.5 কাঠা জায়গা উপর বাড়িটি খুবই কম দামে বিক্রি হবে। এটা হচ্ছে মালিক যে ফ্লোরে থাকে সেই ফ্লোরটি একটা ইউনিট রাজকীয়ভাবে করেছে। চারটা বড় বড় কিং সাইজের মাস্টার বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস আছে, কিচেন আছে, ওয়াশরুম আছে, সবকিছুই আছে। খুবই সুন্দর একটি ফ্যামিলি থাকার জন্য যেভাবে করতে হয় ঠিক সেভাবেই করা হয়েছে। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই ফ্যামিলির টাকার খুবই প্রয়োজন এখন, তাই বাড়িটি সেল করে দিচ্ছে। এ বাড়িটি হচ্ছে কাগজে দলিলে আছে 3 কাঠা, 3.5 কাঠা, সিটি জরিপে 3 কাঠা আসছে, পুরোপুরি 3 কাঠার উপরে বাড়িটি করা আছে। জায়গার পরিমাণ মোট 3.5 কাঠা। সিটি জরিপে একটু কমই আসে, সবাই আমরা জানি সিটি জরিপে কম আসে।
এটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী সিটি জরিপে কম আসে। বাড়িটি স্টাফ কোয়ার্টার থেকে যদি আপনারা আসেন তাহলে মাত্র 10 মিনিট সময় লাগবে, আর যদি সাইনবোর্ড থেকে আসেন 10 থেকে 15 মিনিট সময় লাগবে। সানারপাড় থেকে আসতে অল্প একটু সময় লাগবে। খুবই সুন্দর প্লেসে বাড়িটি। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি পছন্দ হবে তাহলে আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে বাড়িটি আপনারা নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 2 কোটি 10 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 2 কোটি 10 লক্ষ টাকা, কোনো দামাদামি হবে না। এই দামে যদি পছন্দ হয় আসবেন, সরাসরি মালিকের সাথে বসবেন, কথাবার্তা বলবেন, বলে কাগজপত্র যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। আরেকটি কথা, কাগজপত্র 100% ফুল ওকে। এই বাড়ির মালিক বাংলাদেশ ব্যাংকে চাকরি করতো, এখন আপাতত রিটায়ার্ড আছে, অসুস্থ আছে। তো ইনশাল্লাহ আপনারা এসে সরাসরি মালিকের সাথে বসবেন, কথাবার্তা বলে বাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।